আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ গরুর হাটে, ঝিনাইদহ 12 বাজার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের উপযোগী হাড্ডিসার গরু দেখাবো, শুকনো গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মোটামুটি পর্যাপ্ত আমদানি দর্শক, বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। কাকা কয় দাঁত?
সমান হয়ে গেছে।
সমান দাঁত। শুনলেন, সমান দাঁতের দেশি জাতের শুকনো গাভী গরু, হাড্ডি গরু। কয়টা নাচছেন?
হ্যাঁ, এই একটাই
কয়টা নাচছেন গরু? একটা। চাচ্ছেন কত?
45,000।
45,000। দর্শক আপনারা শুনতে পেলেন 45,000 টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের উপযোগী গরু। গরুগুলো যখন ক্রয় করবেন দেখে বুঝে ক্রয় করে মোটামুটি কেনার পরে গরু অনুসারে দর্শক কিরমিরি ডোজ, লিভার টনিক করে 2-3 মাসের প্রজেক্ট করতেছে অনেকেই। লাভজনক প্রজেক্ট যদি আপনার পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকে। তো বেচা বিক্রির নিয়ত কত?
4 কিছু কম হলেও হবে।
মানে 34-35। শুনতে পেলেন দর্শক, 34-35 হলে হয়তো বিক্রি হবে। মোটা তাজাকরণের উপযোগী গরু। দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো গাভী গরু, মোটা তাজাকরণের উপযোগী আড্ডি গরু। কি কাকা গরম লাগতেছে?
না, ঠান্ডা পড়ছে।
ঠান্ডা বলতেছে না? তা কয় দাঁত? 4 দাঁত। শুনলেন, 4 দাঁতের গরু। দর্শক দেখতে পাচ্ছেন। কয়টা নাচছেন?
42,000।
42,000 চাচ্ছেন।
দাঁতে 52,000।
চাচ্ছেন 52, বেচা বিক্রি 42।
42।
দর্শক শ্রোতা আপনারা শুনলেন, 42 হলে বিক্রি হবে, তবে মনে হচ্ছে বেচা বিক্রির সময় আর একটু কম হবে। কয়টা নাচছেন?
এই একটা দশ।
একটা। দেশাল জাত, দেশাল জাতের গরু। দর্শক আপনারা শুনলেন, 42 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু।
ওরে বাবারা কইছে তা
কি ভাই ভালো আছেন?
হ্যালো, তুমি ভালো আছো?
এই তো। কয়টা নাচছেন?
ও দুটো নিয়ে আসি ভাই।
দুইটা। এখানে একটা দেখতে পাচ্ছি, এটা দেশাল না?
আর তো ওই পাশে আছে। হ্যাঁ দেখ, 6 দাঁত, 6 দাঁত।
কয় দাঁতের গরু? 6 দাঁত। দর্শক আপনারা শুনলেন, মোটা তাজাকরণের উপযোগী 6 দাঁতের গরু, শুকনো গাভী গরু, হাড্ডি গরু। চাচ্ছেন কত ভাই?
দাম কত? 46।
46,000 টাকা। দামাদামি চলতেছে, দেখা দেখি চলতেছে। মোটা তাজাকরণের উপযোগী গরু।
কি
8 দাঁত না?
টাকা বাদে
না, 6 দাঁত।
6 দাঁতের গরু দর্শক, 6 দাঁত,
টাকা বাদে বেচা কেনা হয়।
6 দাঁত। ভাই নিয়ত কত বেচা বিক্রি?
40, 40।
40। 40 হলে বিক্রি হবে বলতেছে, তবে মনে হচ্ছে আরো কিছুটা কমতে পারে দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাভী গরু, হাড্ডি গরু। ভাই এটা কয় দাঁত?
ভাই কে নিয়ে আছে?
কানি চাও। শুনলেন, কানি চাও। দেখতে পাচ্ছেন দর্শক, কয়টা নাচছেন?
তিনটে নিয়ে আইলাম, আর একটা আছে।
আর একটা আছে, দুইটা বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, দুইটা কেমন হলো ভাই?
হয়েছে।
কিছু হয়েছে না? দেখতে পাচ্ছেন দর্শক, বেচা বিক্রি চলতেছে। চাচ্ছেন কত?
চারশো 52।
আপনার চাওয়া শুনতে পেলেন, 52,000 টাকা ভাই দাম চাচ্ছে। মোটা তাজাকরণের উপযোগী গরু দেখতে পাচ্ছেন। দাম উঠেছে কত ভাই?
3043।
43। আপনার নিয়ত
পাঁচের ওই পাশে যাইতে হবে,
45 প্লাস।
ওই পাশে।
শুনলেন, 45 প্লাস, তাহলে হয়তো 45-46 হলে বিক্রি হবে। মোটা তাজাকরণের উপযোগী গরু দর্শক। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি।